আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমরা প্রথম মদিনায় আসলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আমাদের বাসের সবাইকে, এখানে যত লোক আসছে সবাইকে সুন্দরভাবে এই জায়গায় মসজিদের কোবা প্রথমে এই জায়গায় দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য সবাই আসছে। এই জায়গায় দুই রাকাত নফল নামাজ পড়বে সবাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ পাক মসজিদে কোবায় পড়ার মতো তৌফিক দান করেছে আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ পাকের এবং রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে প্রথমে যাব ইনশাআল্লাহ। দেখুন এই জায়গায় মসজিদে কোবা, প্রথমে মসজিদে কোবা, এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ে তারপরে মদিনা শরীফে যাব ইনশাআল্লাহ নবীজির রোজা মুবারক জিয়ারত করার জন্য ইনশাআল্লাহ। এপাশে দেখুন মাশাআল্লাহ সবাই জমজমের পানি খেয়ে পান করতেছে। দেখুন সিরিয়াল বাই সিরিয়াল জমজমের পানি কিভাবে রাখা হয়েছে, সবাই মাশাআল্লাহ জমজমের পানি খাইতেছে। যে জমজম মানুষের সবচেয়ে মন প্রাণ দিয়ে সবাই চায় যে একটু জমজমের পানি পান করে, সবাই খুশি মনে পান করতেছে। এখন মসজিদে কোবাতে মাশাআল্লাহ কত লোক আসতেছে, কারণ মদিনা শরীফে যাওয়ার প্রথমে মসজিদে কোবা, এ জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন, নামাজ পড়তেন। এই কারণে সবাই প্রথমে এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করে মাশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদে কোবা মাশাআল্লাহ। দেখুন কত বড় মসজিদে কোবা মাশাআল্লাহ, কত বড় মসজিদ। এই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। এখানে যারা মদিনাতে প্রথমে আসবে ঢুকে এই জায়গায় মসজিদে কোবা, কত মানুষ মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিচ্ছে আসার জন্য। এখন প্রচুর মানুষ মসজিদে কোবায় মাশাআল্লাহ। দেখুন কত কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কবুতর এখানে খানা খাইতেছে। দেখুন কত কবুতর মসজিদে কোবা। এটা হচ্ছে মসজিদে কোবা মাশাআল্লাহ। এখন মসজিদে কোবাতে মসজিদে কোবাতে খাবার দিচ্ছে, কিভাবে কবুতরগুলো আসছে মাশাআল্লাহ। দেখুন অনেক কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিভাবে আসতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কবুতর মাশাআল্লাহ। এই হচ্ছে মসজিদে কোবা, এই জায়গায় দুই রাকাত নফল নামাজ আদায় করলাম, আল্লাহ পাক তৌফিক দিচ্ছে মাশাআল্লাহ। কবুতর দেখেন কত কবুতর এই জায়গায় কত হাজার হাজার কবুতর মাশাআল্লাহ। দেখুন প্রচুর প্রচুর বললে দেখুন সবাই এই জায়গায় খাবার দেয়। এটা হচ্ছে মসজিদের কোবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মসজিদে কোবা এসে দুই রাকাত নফল নামাজ আদায় করার তৌফিক দান করছে। আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া। এই হচ্ছে মসজিদে কোবা, মাশাআল্লাহ। দেখুন সবাই আসছে মসজিদে কোবা। দেখুন মসজিদে কোবা কত মানুষ আসছে। আল্লাহ দিলে সবাইকে আল্লাহ সবার দোয়া জানি আল্লাহ কবুল করে, জীবনে যত গুনাহ করেছি মাফ করে দেয়, এবং যারা মনে চায় আসতে আল্লাহ জানি তাদের মনের আশা পূরণ করে, এটাই আমরা আল্লাহর কাছে চাই। কারণ এই জায়গায় নাকি মসজিদের কোবার ঢোকার আগে থেকে মানে এই জায়গায় যারা মৃত্যুবরণ করবে তাদেরকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এখান থেকে শুরু হয়ে গেছে, আরও দশ কিলোমিটার আগে এখান থেকে যারা মৃত্যুবরণ করবে এদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতুল বাকি যত সাহাবিগণ শুয়ে আছে ওই জায়গায় জান্নাতুল বাকি কত সাহাবিগণ ওদের পাশে কবর দেওয়া হয়। এইটা এইটা এখান থেকে শুরু হয়। এটা সৌদির রোলস হিসাবে, এবং সৌদির এটা কানুন করে দিছে যে জান্নাত মসজিদের কোবার আগে দশ কিলোমিটার আগে থেকে যারা মৃত্যুবরণ করবে তাদেরকে জান্নাতুল বাকিতে দাফন করা হবে। আল্লাহ যারা আসছে মসজিদের কোবা এবং আল্লাহ জানে সবার দোয়া মনের আশা পূরণ করে দেয়, এটাই চাই। জান্নাতুল বাকি তো এই জায়গায় যারা আসবে দাফন করা হয়। আল্লাহ জানে সবাইকে এই দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাত নসিব করে, এটাই আল্লাহর কাছে চাই এবং নবীজির কাছে এই দোয়া রইল আল্লাহর কাছে। দেখুন এটা হচ্ছে মসজিদুল কুবা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মসজিদুল কুবা। দেখুন মাশাআল্লাহ কত বড় এবং কত সুন্দর মাশাআল্লাহ। কত দর্শনার্থী এসেছে দেখার জন্য। দেখুন সবাই আসছে এই জায়গায় দুই রাকাত নামাজ পড়বে, কারণ মদিনা ঢুকতে এই জায়গা প্রথম, এই জায়গায় দুই রাকাত নফল নামাজ পড়তেই হবে সবাইকে। পরে নবীজি এই জায়গায় দেখে এরপরে নবীজি মদিনা শরীফে যাবে সোজা। এই দেখুন মসজিদে কুবা, সামনে আসলাম এখন, কত সুন্দর মসজিদে কুবা মাশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের মনের আশা পূরণ করুক এবং যারা দোয়া পারতে আল্লাহ সবার যে মনের আশা পূরণ করে দেয়, এটাই আল্লাহর কাছে কামনা করি। দেখুন এখানে আরেক মোয়াল্লেম নিয়ে সবাই আসছে। দেখুন কতজন লোক এই জায়গায় আসছে মসজিদে কোবা দেখার জন্য, প্রচুর লোক আসতেছে কারণ সকালবেলা।